স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা স্টারলিংকের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে বাংলাদেশে। প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব এ তথ্য নিশ্চিত করেছেন। সামাজিক মাধ্যম এক্সে একই তথ্য জানিয়েছে স্টারলিংকও। আর বাংলাদেশে এই ইন্টারনেট সেবা পেতে কত খরচ করতে হবে জানা গেল তাও। নিজের ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে ফয়েজ আহমেদ লিখেছেন, দেশে শুরুতে স্টারলিংকের দুটি প্যাকেজ থাকবে, স্টারলিংক রেসিডেন্স ও রেসিডেন্স লাইট। রেসিডেন্সে মাসিক খরচ ছয় হাজার টাকা আর রেসিডেন্স লাইটে চার হাজার দুইশো টাকা। তবে তার আগে প্রথমে যন্ত্রপাতি কিনতে এককালীন সাতচল্লিশ হাজার টাকা খরচ হবে। এখানে কোনো স্পিড ও ডাটা লিমিট নেই। সর্বোচ্চ তিনশো এমবিপিএস পর্যন্ত গতির আনলিমিটেড ডেটা ব্যবহার করা যাবে। বাংলাদেশের গ্রাহকেরা আজ থেকেই অর্ডার করতে পারবেন। ফয়েজ আহমদ আরও বলেছেন, স্টারলিংকের মাধ্যমে প্রিমিয়াম গ্রাহকদের জন্য উচ্চমান ও উচ্চগতির ইন্টারনেট সেবা প্রাপ্তির টেকসই বিকল্প তৈরি হয়েছে। পাশাপাশি যেসব এলাকায় এখনও ফাইবার কিংবা দ্রুতগতির ইন্টারনেট সেবা পৌঁছেনি, সেখানে কোম্পানিগুলো ব্যবসা সম্প্রসারণের সুযোগ পাবে। এছাড়া এনজিও, ফ্রিল্যান্সার ও উদ্যোক্তারা বছরব্যাপী নিরবচ্ছিন্ন উচ্চগতির ইন্টারনেটের নিশ্চয়তা পাবেন।